তোমাকেও কি কেউ ওয়াদা করেছিল আর তারপর না বলেই ছেড়ে দিয়েছে? তুমিও কি তোমার চাওয়া, তোমার সময়, তোমার পরিচয় কোনো এমন সম্পর্কের মধ্যে জুড়ে দিয়েছ যে অবশেষে তোমাকে সে এমনভাবে ধোঁকা দিয়েছে যে তুমি আজও নিজেকে গোছাতে পারোনি? তুমিও কি কাউকে মন থেকে চেয়েছ আর বদলে শুধু কষ্টই পেয়েছ? তুমি কি সেই মানুষের মধ্যে একজন যে প্রত্যেকবার নিজের আঁসু লুকিয়েছে, প্রত্যেকবার মন ভেঙে যাওয়ার পরেও হাসতে শিখেছে? আর যখন কেউ জিজ্ঞাসা করে কি কেমন আছো, তো তুমি শুধু এইটুকু বলেছ যে আলহামদুলিল্লাহ, কেননা এখন আর কারো উপর ভরসা নেই। এখন তোমার জন্য কি শুধু আল্লাহ যথেষ্ট হয়ে গেছে? যদি এগুলোর মধ্যে কোনো একটি প্রশ্ন তোমার নিজের মধ্যে রয়েছে, তো তাহলে এই ভিডিও তোমার জন্য। কোনো নারী যখন ভেঙে যায় না, তো সে আওয়াজ করে নয়, চুপচাপ ভেঙে যায়। কেউ জানতেও পারে না যে কখন সে হাসতে হাসতে একলা হয়ে যায়। ভালোবাসা, ওয়াদা সব কিছু মন থেকে নিভিয়েছে, কিন্তু তার বদলে সে কি পেয়েছে? শুধু ধোঁকা আর কষ্ট। আর সে যে ভালোবাসাকে ইবাদত ভেবে বেঁচে আছে, সে শুধু একটি প্রশ্ন নিয়ে রবের কাছে আসে, কি এ আল্লাহ, আমি কি ভুল করেছি? কিছু নারী এমন হয় যাকে জীবনে সেই ভালোবাসা মিলেনি যেটার স্বপ্ন সে অনেক বছর থেকে দেখে রেখেছিল। সব সম্পর্ক ঠিক থাকে, কিন্তু মনের সম্পর্কটাই কোথাও হারিয়ে যায়। বলে সবার সাথে, কিন্তু শুনে শুধু চুপচাপ, তার কথা শোনা হয় না, তার মনের কষ্টকে কেউ শুনতে চায় না। তখন মেয়েটা নিজেকে নিজের মধ্যেই বন্ধ করে নেয়। যখন কেউ সাথে থাকে না, তো আল্লাহ পাশে থাকেন। যখন সবাই ছেড়ে দেয়, তো আল্লাহ ধরে নেন। আল্লাহই যথেষ্ট বন্ধু হবার জন্য আর যথেষ্ট সাহায্য করার জন্য। যখন তোমাকে দুনিয়ার মানুষেরা কাঁদায়, তো তখন তোমার রব সামলে নেয়। যখন তোমাকে কেউ না চায়, তো তোমার রব তোমাকে চায়। তুমি রাতের গভীরে কেঁদে কেঁদে যে সেজদা করেছ, যে মুখের না বলে মনের ভাষায় যে কষ্টগুলো বলেছ, সেসব আল্লাহর ইলমে রয়েছে। আর আল্লাহ কখনো কোনো দোয়াকে জায়া করেন না, খাস করে সেই নারীর দোয়া যে সব কিছু দিয়েও খালি হাতে রয়ে গেছে। কতবার তুমি এটা ভেবেছ, যদি কেউ থাকতো যে আমার চোখের ভাষা বুঝতো আর চোখ দেখে আমার মনের কথা বুঝতো, যদি এমন কেউ থাকতো যে আমাকে শব্দ থেকে নয় আমল থেকে চাইতো, যদি এমন কেউ থাকতো যে আমাকেও ভালোবাসায় ডাকতো। আর যখন সব স্বপ্ন ভেঙে যায়, তো তুমি চুপ করে বলো, আল্লাহ তুমিই যথেষ্ট। তো মনে রাখবে, তুমি যতই দুনিয়া থেকে একা হবে, আল্লাহ ততটাই তোমাকে নিজের নিকট করতে থাকেন।
এই দুনিয়া তোমাকে বুঝুক আর না বুঝুক, বা না কেউ তোমাকে ভালোবাসুক, না সম্মান দিক, আর না সেই চাওয়া মেলুক যেটার তুমি স্বপ্ন দেখেছিলে, কিন্তু তোমার রব চুপ থাকে না। তিনি সব দেখছেন, সব শুনছেন আর লিখছেন। তোমার জন্য এমন ভালোবাসা, এমন বদলা, এমন জান্নাত যেখানে তোমার সমস্ত ভেঙে যাওয়া স্বপ্ন সঞ্চিত থাকবে। তোমার সেই সময়টা মনে আছে না যখন কেউ তোমাকে সব কিছু বলে ছেড়ে দিয়েছিল, অথবা সেই দিন যখন তুমি অনেক কিছু বলতে চেয়েছিলে কিন্তু তোমার মুখ থেকে কিছুই বেরিয়েছিল না, আর শুধু চোখ অশ্রুতে ভরে গিয়েছিল। হয়তো লোক এগিয়ে গেছে, কিন্তু তুমি আজও সেখানেই দাঁড়িয়ে রয়েছ যেখানে তোমার শুধু ব্যবহার করা হয়েছিল, চাওয়া হয়েছিল না। তুমি বলো না শুধু একবার চাওয়া হতো। নারীর মন অনেক নরম হয়, তাকে শুধু সম্মান আর শান্তির দরকার হয়। নারী হাজার মজবুরির সাথেও সাথ ছাড়ে না, তার বদলে শুধু এতটুকু ভালোবাসা, একটু সম্মান চাই। কিন্তু আফসোস, কিছু নারীকে দুনিয়ায় শুধু কর্তব্য পালন করার মেশিন মনে করা হয়েছে, ভালোবাসা নয়। সেই নারী যে প্রত্যেক দিন নিজেকে সামলায়, যে স্বামীর কঠোর শব্দের নিচে নিজের নরম মনকে কবর দিয়ে রেখেছে, যে কখনো স্বামীর বাড়িতে ভালো হতে পারে না, যে কখনো সন্তানের মাঝে নিজের জাত হারিয়ে ফেলেছে। কখনো তো তুমি এই প্রশ্ন অবশ্যই করেছ কি আমার জীবনেও কি কোনো খুশি লেখা হয়েছে? হযরত আসিয়া একটি নারী, একজন মালিকা, আর সবরের মালিকা যদি কখনো তোমার মনে হয় তুমি একা, কি তোমার সেই মানুষ তোমার অংশে নেই, কি তোমার আওয়াজ কেউ শুনছে না, তো একবার হযরত আসিয়াকে মনে করে নিও। ফেরাউনের মতো জালিম কাফের খুনির বিবি ছিলেন, আর দুনিয়া উনাকে মালিকা বলতো, কিন্তু উনার মনে আল্লাহর ভালোবাসার তাজ ছিল। ফেরাউন উনার উপর অত্যাচার করেছিল, উনার শরীরে আঘাত করে মাটিতে লুটিয়ে পাথর রেখে দিয়েছিল, কিন্তু সেই নারী না ভেঙেছিল না কমজোর হয়েছিল। তার যখন কষ্ট শেষ অবস্থায় পৌঁছেছিল তখন উনি শুধু এটাই বলেছিল, এ আমার রব, আমার জন্য শুধু জান্নাতে একটি ঘর বানিয়ে দিন। তুমি কি জানো এটা একজন নারীর দোয়া ছিল?
আর কোরআন তাকে সব দিনের জন্য সামলে নিয়েছিল। কিন্তু নারী জিতেও হেরে যায়। এমন অনেক নারী রয়েছে যাকে দুনিয়া জিতে যাওয়া নারী মনে করে, কিন্তু সে রোজ হারতে থাকে নিজের থেকে, নিজের স্বপ্ন থেকে। প্রত্যেক দিন সে কিছু না কিছু কবর দিয়ে থাকে, নিজের জোশ, নিজের স্বপ্ন, নিজের পরিচয়। কখনো সে তার স্বামীর শক্তিকে নসিব ভেবে সহ্য করতে থাকে, কখনো বাচ্চাদের জন্য চুপ হয়ে যায়, কখনো ঘর বাঁচানোর জন্য নিজেকে ভেঙে দেয়। আর তবুও শুনতে মিলে, তুমি কি এমন করেছো জীবনে, কি সবর? হ্যাঁ, কিন্তু কষ্টের সাথে সবর করা সহজ হতো যদি কষ্ট না হতো, যদি মন খালি থাকতো, যদি সম্পর্ক এত গভীর না হতো। তুমি সবর করেছ, কিন্তু সেই সবর ছারখার হয়ে চুপ হয়ে থাকার নাম ছিল। তোমার চুপচাপ থাকা, তোমার সেজদা, তোমার মনের মধ্যে গেঁথে রাখা কষ্ট, এসব আল্লাহর তরফ থেকে মেহফুজ। লোক জিজ্ঞাসা করে, আর কতদিন সহ্য করবে? কিছু লোক বলে, ছেড়ে দাও সব কিছু, কেন সহ্য করছো? কিন্তু কেউ এটা জানে না যে নারী শুধু নিজের জন্য বেঁচে থাকে না, সে সেই সম্পর্কের জন্য লড়তে থাকে যা তাকে মিলেছিল রবের নামে। সেই এই জন্য সবর করে যাতে তার সম্মান না ভেঙে পড়ে, তার সংসার না ভেঙে যায়। আর একজন না জানা নারী তোমার মতো হযরত খাসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরবের একজন আজিম সাহাবিয়া, সায়েরা আর সবরের আলামত। উনার চারজন ছেলে জিহাদে শহীদ হয়েছিল, আর উনি শুধু এতটুকু বলেছেন, আলহামদুলিল্লাহ, রব আমার কুরবানি কবুল করে নিয়েছেন। উনি সেই নারী ছিলেন যে নিজের মনকে আল্লাহর কদমে রেখে দিয়েছিল, আর জবাবে সম্মান পেয়েছিল, ইমান পেল আর মঞ্জিল পেয়েছিল। আজকের ভিডিও সেই নারীদের জন্য যে দুনিয়ার চোখে কমজোর কিন্তু আল্লাহর নজরে মজবুত, যে ভালোবাসা পায়নি কিন্তু সে নিজে ভালোবাসা হয়ে গেছে, যে সাথ পায়নি কিন্তু সে নিজে সাথ হয়ে গেছে এবং সবার সাহারা হয়ে গেছে। সবরের ফল আর আল্লাহর দেওয়া পুরস্কার এখনো বাকি আছে। আল্লাহ এমন সবরকারী নারীদের জান্নাতে কি দান করবেন? কখনো তুমি নিজেকে এই প্রশ্ন করেছো কি কেউ হতে পারে কি আমাকে শুধু আমার জাতের জন্য চাইবে, যার জন্য আমাকে বদলাতে না হয়, যে আমাকে বুঝবে, যে আমার মনের ভাষাকে বুঝবে? কত নারী এমন আছে যে নিজের পুরো জীবন ভালো হতে হতে জীবন পার করে দেই, মা বাবার জন্য, ভাই বোনেদের জন্য, আর না হলে কোনো একজনের জন্য যে তার মনের অনেক কাছে রয়েছে।
কিন্তু অবশেষে সে রয়ে যায় একা, শুধু মন একটি প্রশ্ন নিয়ে, কি আমার নসিবে ভালোবাসা রয়েছে কি না। নারীর মন শুধু শরীরের নয়, বিশ্বাসের সম্পর্ক পালন করে। নারী যখন ভালোবাসা করে তো সে শুধু ভালোবাসার দেয় না, সে নিজেকে দিয়ে দেয়, হোক সেটা কোনো সম্পর্কের বা এক নিঃশব্দ তাল্লুকের। সে নিজের প্রত্যেক ধড়কান অন্য কারো নামে করে দেয়। আর তারপর যখন সেই মানুষে তাকে ভেঙে দেয় তো সে নারী শুধু বেঁচে থাকে, কিন্তু ভেতর থেকে সে মৃত লাশ হয়ে যায়। বিশ্বাস শুধু নিকার হয় না, নারীর সব সম্পর্ক নিভায়। তুমি কি কখনো দেখেছ মেয়ে হয়ে সে নিজেকে লুকিয়ে নেয় যাতে বাবার মাথা উঁচু হয়ে থাকে, বোন হয়ে সে ভাইদের জন্য কুরবানি দিয়ে নিজে পিছিয়ে যায়, বাস তাদের স্বপ্ন পূরণ হতে থাক। কখনো কখনো সে কাউকে মন দিয়ে বসে শুধু এই খেয়ালে কি হয়তো এটাই সেই মানুষ যার নসিবে আমি আছি। তারপর যখন সে মানুষ শুধু খেল বের হয় তো নারীর মন এমনভাবে ভাঙে কি সে আবার চাইলেও জুড়তে পারে না। সেই সময় তখন বলে, এ আল্লাহ, এখন শুধু তুমি রয়েছ। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন সব চেহারা মিথ্যা মনে হয়, যখন মন কাউকে দিতে ভয় লাগে, তো নারী অবশেষে নিজের রবের দিকে দৌড়তে লাগে আর বলে, বাস তুমি যথেষ্ট আমার জন্য। এটা সেই সময় হয় যেখানে নারী দুনিয়ার থেকে একা হয়ে আল্লাহর দরজায় নিজের আশা রাখে। আর এটাই সেই মঞ্জিল যেখানে আল্লাহ সবচেয়ে সুন্দর রহমতের দরজা খুলে দেন। আল্লাহ কুরআনে বলেছেন কি দয়ার বদলা দয়া ছাড়া অন্য কিছু হতে পারে। যে নারী ভালোবাসায় সত্যতা রাখে, মন পরিষ্কার রাখে, নিজেকে থমকেও কারো জন্য দোয়া করে, তো আল্লাহ তার সেই দোয়াকে কখনো দুনজর করেন না। যে দুনিয়ায় কিছু পায় না, যে না ভালোবাসা পায়, না কদর, না সম্মান পায় যা সে চেয়েছিল, আল্লাহ তাকে এমন ভালোবাসায় ভরা মঞ্জিল দেবে যেটার কল্পনাও করা যায় না। জান্নাতে সেই সব কিছু হবে যা মন চাইবে, আর চোখ খুশিতে ভরে যাবে। অর্থাৎ যে জিনিসের জন্য তুমি দুনিয়ায় চোখ নিচু করেছিলে, আল্লাহ তোমাকে সেটা জান্নাতে দিবেন। তারপর কখনো তুমি আর নিজেকে খালি অনুভব করবে না। জান্নাত তোমাকে এমন স্বাদ মিলবে যেটা তোমার রুহের গভীরতা পর্যন্ত তোমাকে বুঝবে, যা তোমার দোয়ার জবাব হবে।
না পরীক্ষা, না ভুল, না আলাদা বাসা, এক ভালোবাসা যা আল্লাহর তরফ থেকে হবে। রব তোমার উপরে রাজি হয়ে যাবে, বাস এটাই যথেষ্ট। আর জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত না সোনা, না মতি, না মহল, বরং আল্লাহর রাজি থাকা। যখন সে বলবে রাজি হয়ে যাও, কেননা আমি তোমার উপর রাজি আছি, তখন সে সব অশ্রু, সব সেজদা, সব দুঃখ ভালোবাসায় ভরে যাবে। এ আল্লাহ, যে বোনেরা মন থেকে ভালোবেসেছে কিন্তু ধোকা পেয়েছে, যে সম্পর্ককে ইবাদত ভেবে পালন করেছে, যে যে কোনো পরিস্থিতিতেও তোমার সাথ ছাড়েনি, তার জন্য এমন জান্নাত লিখে দাও যেখানে না মন ভাঙে, না আশা, যেখানে সে নিজের আসল পরিচয়ের সাথে ভালোবাসা, সম্মান আর শান্তি পায় সব দিনের জন্য। ভালোবাসা যদি আল্লাহর সাথে জুড়ে যায়, যা কিছু দুনিয়া থেকে ছেড়ে যায় রব সব ফেরত করে দেয় উত্তম সব দিনের জন্য। যদি এই ভিডিও তোমার মনের কথা ছিল তো জেনে নাও, তুমি একা নয়, তোমার মতো অনেক দোয়া আজও শোনা হচ্ছে। কখনো কখনো দুনিয়ায় সব কিছু মিলেও কিছুই না মিলে, কিছুই না মিলার অনুভব হয়। আর এখনও এরকম হয় কি দুনিয়া থেকে কিছুই মিলেনি, এরকম অনুভব হয়। আর কখনো এমন হয় কি দুনিয়ার কিছুই মিলেনি, কিন্তু মন শান্তিতে থাকে শুধু আল্লাহর সাথে। তারপর একদিন সে নিজেকে প্রশ্ন করে, সত্যি কি আমার ভালোবাসা এমন ছিল? আমি কি কখনো কারো উপযুক্ত ছিলাম না? কি আমার কদর শুধু জরুরি পর্যন্ত ছিল? আর তখন সে রবের সামনে বসে নিশ্চুপ ক্লান্ত হয়ে তার কাছে একটি ইচ্ছা নিয়ে, কে আল্লাহ তুমি যথেষ্ট। সেই সময় যখন আল্লাহ ধরে নেন, তো সেই সময় অনেক খাস হয় যখন নারী নিজেকে দুনিয়া থেকে দূরে চলে যাচ্ছে অনুভব করে, তাকে নামাজে শান্তি আসতে লাগে, সেজদায় নিজের মনের বোঝা হালকা হয়, আর একাকিত্বে রবের পাশে থাকা অনুভব হয়। তো তাকে দ্বিতীয়বার বেঁচে থাকার হিম্মত মিলে যায়। আল্লাহ তার জন্য রাখে। যে নারী দুনিয়ায় ভালোবাসার নামে কাঁদে, চুপ থাকে, কাউকে কিছুই বলেনি, শুধু আল্লাহর সাথে মনের কথা বলতে থাকে, তো আল্লাহ তার সব দোয়াকে কোনো না কোনো ওসিলায় ফিরিয়ে অবশ্যই দেয়, কখনো দুনিয়ায় আর কখনো জান্নাতে। এমনভাবে কি সে বলে, এ আল্লাহ, আমি যা চেয়েছি তা মেলেনি, কিন্তু তুমি যা দিয়েছ সেটা কোথাও উত্তম ছিল। প্রিয় বোন, এই দুনিয়া তোমার সততার দাম দিবে না, কিন্তু তোমার রবের কাছে তোমার সমস্ত কষ্ট, সব সবর, সব কুরবানি গুরুত্বপূর্ণ।
এ আল্লাহ, যে বোনেরা সত্য ভালোবাসা করেছে, যে সম্পর্ককে নিভিয়েছে আর তার বদলে একাকিত্ব সহ্য করেছে আর তারপর নিজেকে তোমার কাছে সঁপে দিয়েছে, তো তার মন থেকে দুনিয়ার কষ্ট বের করে দাও আর এমন ভালোবাসায় ভরে দাও কি সে কখনো কারো অপেক্ষা না করে, কারো অপেক্ষায় চোখ নিচু না করে। এ রব, জান্নাতে তার জন্য এমন মঞ্জিল দাও যেখানে সে সব শান্তি পায়। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে গেছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।